তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি digha mohana থেকে। তো digha মোহনায় দেখো, এই যে আজকে দেখাচ্ছি আপনাদের ছোট বাঁশপাতা মাছ, তার সঙ্গে এই যে ঝিনুক, দুটো ঝিনুক, তার ভালোবাসা দেখো। তার ঝিনুকটা কিন্তু মরে যাওয়াতে তাও তাকে ছাড়ছে না। আর এই যে এইখানে আছে বাঁশপাতা মাছ, ছোট বালির সাথে মিশে আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে কালো দৌড় দিয়ে চলে গেল। আর এই যে যেটা দেখো ঝিনুক, এই ঝিনুকটা কিন্তু মরে গেছে, তারপরও সে তাকে নিয়ে টানাটানি করছে যে যদি বেঁচে যায়। তো দেখো এই যে কী করে টেনে নিয়ে যাচ্ছে, আবার একে ছাড়ছেই না কোনো মতে। কিন্তু ঝিনুকটা, একটা ঝিনুক তাজা আর একটা ঝিনুক মরা আর কি। তো মেয়েটা মরে গেছে, ছেলেটা এখনও বেঁচে আছে। তো দেখো তাকে নিয়ে কিন্তু এই যে টানাটানি করছে, যেখানে যাচ্ছে ও তাকে সঙ্গে নিয়ে যাচ্ছে। তো জীব প্রাণীর মধ্যে যে এতটা ভালোবাসা থাকে এটা প্রথম দেখা গেল কিন্তু। দেখো পুরো তাকে মরাটাও তাকে টানে নিয়ে যাচ্ছে, তাকে কোনো মতেই ছাড়তে চাইছে না। এত জল ঝাপটা মধ্য দিয়েও তাকে কিন্তু বাঁচিয়ে ভাবছে যদি বেঁচে যায়। তো বাঁচবে তো নাই, মরে যেহেতু গেছে। দেখো কত সুন্দর কিন্তু এটা নিয়ে যাচ্ছে একে। তো এটা নতুন একটা জিনিস, জীব প্রাণীর মধ্যে ভালোবাসা থাকে, এটা দেখে আজকে বুঝতে পারলাম। তো আপনারা দেখে নিন একটু। এই যে সাদাটা হচ্ছে মেয়ে আর ওইটা হচ্ছে ছেলে। তো দেখো এ কিন্তু কোনো মতেই ছাড়তে চাইছে না, আমি ভিডিও করছি তাও তাকে ছাড়ছে না, মানে এতটা সাহস নিয়ে সে তাকে ধরে রেখেছে যে তাকে ছাড়বই না কোনো দিনও। দেখো যেভাবে কষ্ট করে হলেও তাকে টেনে নিয়ে যাচ্ছে। তো এরকম ভালোবাসা যাতে সবার মধ্যে থাকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুদের সাথে। পরবর্তী ভিডিও, নতুন নতুন ভিডিও digha mohana থেকে আপনার সামনে নিয়ে চলে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা আমি জাস্ট আপনাকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একে ছাড়াচ্ছি না আমি। দেখো এই যে তাকে ঢোকানোর চেষ্টা করছে এখন বালির তলে। দেখো
কিসের ফটো তুলছো? কিসের ফটো তুলছো?
ঝিনুক। তো ঢুকে গেল তাকে উপরে রেখে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন।